এইমাত্র ঘটে গেল ভয়াবহ একটি দুর্ঘটনা। কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের বটতৈল KNB agro ফোর্সের সামনে বটতৈল হতে কুষ্টিয়া অভিমুখে যাওয়ার পথে একটি ব্যাটারি চালিত ইজি বাইকের পেছনে দ্রুতগামী 10 চাকা ট্রাক পিছন থেকে মেরে দেখেন কী অবস্থা করে দিয়েছে, যেন আল্লাহ হাতে ধরে বাঁচিয়ে দিয়েছেন এই অটো চালককে। ভাগ্য ভালো যে এই অটোতে কোনো যাত্রী ছিল না, শুধুমাত্র চালকই ছিল।
এখানে তারাই আর দাম বাজাও না ভাই।
তবে তাৎক্ষণিক আমরা যতটুকু দেখেছি আর জেনেছি, এই অটো চালকের পায়ে সম্ভবত ইনজুরি হয়েছে। আর অটোর অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে কী অবস্থা, কী ভয়াবহ, আর কীভাবে পিছন থেকে মেরেছে, দ্রুতই যেন সটকে পড়ে সেই 10 চাকাটি।
ট্রাকে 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 ট্রাকে। এই 10 মিনিট মতো হবে।
আর এমতো অবস্থায় যে যেখান থেকে যেভাবে এই গাড়িগুলো চালান, যে যানবাহনই চালান না কেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে যে আপনারা যে যেখান থেকেই এই গাড়িগুলো চালিয়ে থাকেন সকলেই সতর্কতার সহিত এবং নিজ কান মুখ খোলা রেখে চারিদিকে খেয়াল রেখে গাড়ি চালান, নয়তো ঘটে যেতে পারে যে কোনো সময় দুর্ঘটনা। আর একটি দুর্ঘটনাই সারা জীবনের কান্না হতে পারে। হয়তোবা আপনার পরিবার পরিজনের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি আপনি হলে সেখানে কিন্তু আরও বিপদের সম্ভাবনা থাকে। ভিডিওটি দেখতে থাকুন, সাথে থাকুন।
এ 10-15 মিনিট হলে হচ্ছে। এ মারাছে কিসে?
10 টাকায় মারা বলো, সেই তো বললো।
10 টাকা ট্রাকে, 10 টাকা ট্রাকে মারেছে। আর।